আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের এই সুন্দর ওয়ালমেটের ডিজাইনটা করে দেখাবো। এটা ধান দিয়ে করা, আর এভাবে আমি আঁকিয়ে নিয়েছি বোর্ডের উপর। তারপরে কেটে নেব সব সাইড থেকে। দুইটা গাছ, নিচের জমিনের অংশ আর একটা চাঁদের মতো এঁকে কেটে নিয়েছি। তারপর নিচের জায়গাটাতে আগে আঠা দিয়ে দিব, তারপরে ধানগুলো সুন্দর মতো সাজিয়ে দিব। আগে আমি অনেক বেশি ওয়ালমেটের কাজ করতাম, ধান দিয়ে করতাম, সুতার কাজ করে করতাম, জরি দিয়ে করতাম। এখন আর করা হয় না। অনেক ইচ্ছা করলো ওয়ালমেট টাইপের কিছু একটা করি, তাই খুব সহজে এইটা বানিয়ে ফেললাম কম সময়ের ভিতরে। এখন আমি পাতাগুলোর কাজও করে নিচ্ছি। বোর্ডের উপর আগে আঠা লাগিয়ে নিব, তারপরে ধানগুলো সুন্দর মতো বসিয়ে দেব। এই যে আমার ধানের কাজটা কমপ্লিট। এখন রঙের কাজটা করব। প্রথমে সাদা রংটা করে নেব পুরোটা জায়গায়। সাদাটা করা শেষ। এখন গাছ আর জমিনটা বাদে যেখানে আমি ধানগুলো দিয়ে কাজ করেছি সেটা বাদে বাকি অংশটা লাল এবং হলুদ দিয়ে কমলা টাইপের একটি কালার করে নিব। তারপর ওর উপর থেকে লাল লাল কালার এবং সাদা দিয়ে লম্বা লম্বা করে আঁকিয়ে নিব। তারপর গাছটাতে সবুজ কালার আর পাতাতেও সবুজ কালার করে নিব। ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।